আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সরাসরি তো খামারে চলে আসছেন, বুদ্ধিমানের কাজ করছেন আর কি।
জি
মানে গরু আপনার এখন পছন্দ হলেও আপনি নিবেন, আর পছন্দ না হলে ব্যাক চলে যাবেন আর কি।
জি জি
সরজমিনে আসছেন, এটা তো অনেক ভালো হয়েছে।
জি জি
আপনাদের ইচ্ছা মতো গরু দেখে শুনে নিবেন।
জি
তো কথা এবং কাজে তো মিল পড়ছে তাইদুল ভাইয়ের কথা এবং কাজে।
জি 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 ইনশাল্লাহ কথার কাজ মিল আছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন কাকা?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে, অনেক দূর থেকে আসছেন। তো গরু কি নিছেন নাকি?
ইনশাল্লাহ কথা কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এখনো নেওয়া হয়নি, সবেমাত্র হয়তো আসছেন।
বলবো, এই মাত্র আসছি।
তো হ্যাঁ, কথা বলে যদি ভালো লাগে গরুগুলো, যদি পছন্দ হয়, দরে দামে যদি মিলে তাহলে নেবেন, আর যদি সেরকম না হয় তাহলে চলে যাবেন আর কি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা তাহলে আপনার জন্য শুভকামনা রইল। আর ভাইয়ের কাছে আসতেন, কোনো সমস্যা হয়নি তো?
জি না জি না জি না জি না ভাই আমাদের ইয়াতে যে রিসিভ করছে।
আচ্ছা আচ্ছা, রিসিভ করে আনছে।
জি জি
তো আমার বাইরের দর্শকরাও তো আসতে পারবে।
জি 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 জি
আর আমি পার্সোনালিভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই কাকা, কারণ আপনারা মানে ভিডিও দেখে অনলাইনে গরু না কিনে, আসলে অনেকে অনলাইনে কিনে, কারণ যারা অনেকে আসতে পারে না কিংবা অনেকে বাইরের দেশে থাকে তারা কিনতে পারে, কিন্তু আপনারা যারা দেশে আছেন আর কি, আপনি যে সরজমিনে আসছেন এটা আপনি একটা অনেক ভালো কাজ করছেন কাকা, কারণ আপনি নিজে দেখে শুনে নেবেন, এটাই কিন্তু সর্বোচ্চ উত্তম কাজ হয়।
জি জি
তো কাকা আপনার জন্য শুভকামনা রইল, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে আপনার ইচ্ছা মতো গরুগুলো নেবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
তো সবে মাত্র তো মনে হয় গরু নামাইলেন।
হ্যাঁ ভাইয়া নামাইছিলাম তো, আমাদের কালেকশন তো হাই পার্সেন্টের কালেকশন তো বেশিরভাগ শনিবারেই থাকে ভাইয়া, 15-20টা।
আচ্ছা, তো কালকে তো আপনি আমাকে মানে পার্সোনালি ভাবে ভিডিও দিয়েছিলেন।
তো কালকে ছিল 12টা। হ্যাঁ ভিডিও ভাইয়া সকালে তোমাকে যারাম দিছিলাম, আমার অনলাইনের ভাইকেও আমার সাথে ইমো যোগাযোগ আছে, ওনার কাছে পাঠানোর পরে পাঁচজনের কাছে পাঠাইছি, একজন দেখে পছন্দ হয়ে গেছে, 10টাই রাতারাতির ভিতরে নিয়ে আনিছে, আমি সকালে গাড়ি করে পাঠায় দিছি ভাইয়া। ঠিক আছে, আবার এইগুলা আজকে আবার নামাইছি, তো আজকে তোমার দর্শকের উদ্দেশ্যে 5টা তুলে ধরছি, এইগুলা দেখবে। তারপরেও আমার কালকে সোমবার, মঙ্গলবারে আবার মনে করো 10টার মতো নামবে। এখন এখানে এইগুলাও দেখে নিতে পারে তোমার দর্শক পছন্দ হলে, এবং আমার নেক্সট টাইম আসবে ওইগুলাও নিতে পারবে।
আচ্ছা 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 ভাইয়া, তাহলে চলুন আমরা দর্শকদের গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ আমরা চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা পার্সেন্টের বাচ্চা ভাইয়া।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা ভালো পার্সেন্টের বাচ্চা,
হ্যাঁ ভালো পার্সেন্টের মানে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির।
হ্যাঁ এর মাথার শেপটা দেখাও দর্শক, কত সুন্দর আছে।
আচ্ছা ভাইয়া, বয়সটা কেমন আসবে গরুটার?
এটার বয়সটা ভাইয়া 11 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ
ভাইয়া পেটটা তো খালি দেখতে পাচ্ছি গরুটার।
হ্যাঁ আসলে এই যে কিছুক্ষণ আগে নামাইলাম,
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে আসছে।
হ্যাঁ ঘন্টাখানেক হয়েছে নামানো।
দর্শক দেখতে পাচ্ছেন মাথার সাইজটা কিন্তু সুন্দর রয়েছে এবং চারটা পা যদি আপনাদেরকে দেখায়, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ এবারে মাজার শেপটা দেখাও, এই পাশে পিনটা দেখাও।
মাজার শেপ এবং এই সাইড থেকে যদি আপনারা দেখতে চান, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি ফুল গরু রয়েছে।
হ্যাঁ, বাচ্চাটার হাড্ডি কত মোটা, আর এই যে চামচুচাগুলো কত পাতলা।
দর্শক দেখতে পাচ্ছেন। ভাই সিরিয়ালের ১ নাম্বারটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই 1,23,000 টাকা।
1,23,000।
জি
আমার দর্শক ভাইকে এখানে দরদাম করতে পারবে?
হ্যাঁ, তোমার দর্শক দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে, দাম করতে পারবে।
মানে যতটুকু তার দাম আসে সে দামটা বলে দেখে শুনে নিবে আর কি।
হ্যাঁ, 1 টাকা আছে, 8 আনা আছে, বলতে হবে। যদি সামর্থ্য থাকে দেব, আর যদি না থাকে দেব না ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা আসলে আমাদের গরু কথা বলে ভাই, আমাদের বেশি কথা বলা লাগে না ভাই। আর জিনিস ভালো থাকলে ভালো জিনিস দিলে আসবে ভাই, পাঁচজন আসবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা ২ নাম্বার গরুটা দেখা দিই ভাইয়া।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের ২ নাম্বারে মাশাআল্লাহ একই কোয়ালিটির আরেকটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, সেম কোয়ালিটি তো মনে হচ্ছে।
হ্যাঁ, এই দুইটা সেম কোয়ালিটি এবং দুইটা বাচ্চা একই খামার থেকে একই গোয়াল থেকে নিয়ে আসা হয়েছে, একই গৃহস্থ বাড়িতে।
তার মানে দুটাই কি আজকের কালেকশন?
হ্যাঁ, এই দুইটাই সবই আজকের কালেকশনে। তুমি তো দেখছো এই কালকে সকালে, কালকে আসছিল আমার 10টার মতো, ওই 10টা তো আমার সকালে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কালকের ওই গরুগুলো নিয়ে।
হ্যাঁ, আমি রাত্রে পাঠাইছিলাম, উনি রাত্রে দেখে দাম দর হয়েছিল, পরে সকালে গেলে পাঠাই দিছে, এগুলো আবার আজকে নামাইছি ভাইজান, এই যে কিছুক্ষণ আগে নামাইলাম।
আচ্ছা, তো একদম সুস্থ সবল আছে তো গরু?
হ্যাঁ, আল্লাহর রহমতে সুস্থ সবল। আর এই দুইটা দেখো একই গোয়াল থেকে ব্যয় করছে, একই গৃহস্থ বাড়ি থেকে এই দুইটা গরু সংগ্রহ করছে।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন হবে?
এই গরুটার বয়সটাও মনে করো 1 বছর প্লাস হবে।
1 বছর প্লাস হবে আর কি।
জি হ্যাঁ, আনিফা ডেইরি ফার্ম মানেই হাই কোয়ালিটি ভাই, আমরা মুখে বলি না, আমাদের গরুর কথা বলতে হবে ভাইয়া।
পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন এবং মাজার শেপটা যদি আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। সিরিয়ালের ২ নাম্বারটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাইয়া 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এখানে দেখে পছন্দ হলে দাম করে নিতে পারে। এই যে মাজার শেপটা দেখাও দর্শকের, গোটটা কত সুন্দর আছে, আর এই গাও যে এত নরম, মোমের মতো নরম, দেখছো?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লুজ চামড়া।
হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া তাহলে আমরা ৩ নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের ৩ নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি এর তো চমৎকার ফ্রেম আসছে। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ার সাথে একটু সাইয়াল পার্সেন্ট আছে, লাভিটাও আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ানের সাথে শাহিওয়ালের পার্সেন্ট আসছে।
হ্যাঁ, একটু পার্সেন্ট আসছে ভাইয়া।
আচ্ছা, তো এই যে নাভিটা তো দেখতে পাচ্ছি
হ্যাঁ, নাভিটা খুব সুন্দর আছে এবং এই যে গলার ঝুলটাও আসছে খুব সুন্দর, মাথাটাও খুব সুন্দর আছে বাচ্চাটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গলা কিন্তু কম্বল আসছে, এটা শাহিওয়ালের সঙ্গে ক্রস থাকার কারণে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এই দড়িগুলো এমন কেন?
আসলে গ্রাম অঞ্চলের বুঝো না, গ্রাম অঞ্চলে আমরা যখন একদম গৃহস্থ বাড়ি ভাইয়া, যখন গৃহস্থ বাড়ি থেকে একটা গরু নামাই, গরুর দিক তাকাইলে মনে হয় না যে এটা গরু না জঙ্গলি গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একদম কি গৃহস্থ বাড়ি থেকে আনে? আচ্ছা আচ্ছা, তার মানে
এই আমাদের নিয়ে আসেন, ভালো কোয়ালিটি নিয়ে আসি, আমরা যখন পরিষ্কার করি তখন এটা চকচক করে, কিন্তু দাঁত মানে খুব ভালো হয়ে গেলা।
তার মানে যে অন্য সময় যে ভাইয়া নতুন নতুন দড়ি দেখতে পাই, ওগুলো কি আপনারা দেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন দড়ি আমরা দেই ভাই। আসলে যতনে রতন মেলে ভাইয়া, যতনে রতন মেলে, আর সততা থাকলে আল্লাহ সফলতা অবশ্যই দেবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে জি জি জি, যে দর্শক দেখতে পাচ্ছেন আসলে দড়ির কি অবস্থা, আসলে কিন্তু একদম গৃহস্থ বাড়িতে থাকলে
গৃহস্থ বাড়ি আর খুব শান্তশিষ্ট গরু, খুব শান্ত। আর চামড়া যে লুজ, এটার এই ফ্রেমটা দেখা হয়েছে চামড়া কত লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লুজ, অনেক লুজ।
হ্যাঁ ঠিক আছে, এইসব জায়গায় টানলে এই যে মুট ধরে চলে আসে।
আচ্ছা, তো
আর এর ফ্রেমটা আসছে আল্লাহর রহমতে।
চমৎকার ফ্রেম আসছে। এগোটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম ভাই 1,27,000 টাকা ভাইয়া।
1,27,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, এখানে দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরে গরুটা সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমি ভাই সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মানে গর্দানটা অনেক মোটা দেখা যাচ্ছে,
হ্যাঁ স্যার, গরু তো অনেকেই দেখে, আগের গিলা একটু ছোট, এটা বড়, কিন্তু হ্যাঁ অনেকেই গরু দেখাই ভাই।
বিগ বডির গরু এটা।
গরু খালি মাজা থাকলে হবে না, স্কোয়ার থাকতে হবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার থাকতে হবে।
গরুর এই, হ্যাঁ এই সেনাটা কি গরুটার, এই সেনাটা কি দেখাও দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন, এবং পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মহিষের পায়ের মতো মোটা ভাই, পার্সেন্টেজ গরু ছাড়া পা মোটা হবে না, ডবল বডি ছাড়া এরা মোটা পাও হবে না ভাই।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ
তো এই গরুটার কেমন কি বয়স কতদিন?
এটার বয়সটা ভাইয়া 17 মাস প্লাস আছে।
17 মাস প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম চকচক করছে গরুটা,
হ্যাঁ, আর গরুটার এই দেখো গোটটা আসছে কি তাই দেখাও, যেমনি হ্যাঁ যেমনি ওর গদ্দান সেমনি এর মাজার শেপটা আল্লাহর রহমতে।
চমৎকার গ্রোথ। মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং এই সাইডের প্রিন্টটাও তো একই রকম আসছে,
হ্যাঁ একই রকম, পিনটাও খুব সুন্দর আসছে, আর মাথার শেপটাও আসছে ষাঁড়ের মাথা।
আর মাথাটা অরিজিনাল ষাঁড়ের মাথা।
হ্যাঁ
কেমন দাম চাচ্ছেন গরুটা?
এটার দাম চাচ্ছি ভাইয়া 1,42,000 টাকা। মাজার শেপটা দেখাও তোমার দর্শকের।
1,42,000।
হ্যাঁ এই যে মাজার শেপটা দেখাও, ষাঁড় বাচ্চা মাজা ছাড়া ষাঁড় বাচ্চা হবে না ভাই, ঠিক আছে? এর মাজা দ্বারা এক সমান।
1,42,000। ভাই এখানে কি দরদাম করা যাবে?
হ্যাঁ ভাই, এখানেও দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে। দর্শক এই যে গদ্দানটা দেখাবো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর রয়েছে অনেক। তো ভাই আমরা 4টা গরু দেখালাম, আমরা এবার 5 নাম্বার গরুটা দেখাবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাইদুল ভাই, শেষ যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা অরিজিনাল অস্ট্রেলিয়ান গরু ভাইয়া,
অরিজিনাল অস্ট্রেলিয়ান গরু, এর মধ্যে কোনো ক্রস নেই।
এর ভিতর কোনো খুদও নাই কষও নাই, আর শেষ ভালো তার সব ভালো তার। শেষে যে কি ভালো গরু দিছি আল্লাহর রহমতে তোমার দর্শকের উদ্দেশ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির গরু তো এটা।
হ্যাঁ এর মাজার শেপটা দেখাও তোমার দর্শকের কাছে।
ভাই এর মাজা তো অনেক বিশাল, অনেক চওড়া।
হ্যাঁ এখনো বল দাঁত কোনো মতন ফাঁক হয়েছে ভাইয়া, কোনো মতন ফাঁক হয়েছে।
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ এটার বয়সটা 18 মাসের মতো আছে ভাইয়া।
18 মাসের মতো।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাজার শেপটা কি একদম উষার রয়েছে।
হ্যাঁ, আর এখন এই দেখো চামড়া, এই দেখো আমরা তো ষাঁড় বাচ্চা এই জায়গায়ও টানার বিষয় আছে ভাইয়া। এই জায়গায় আমরা হাত দিলে বুঝতে পারবো এই বাচ্চাটার দৌড় কত দূর, কতটুকু মাংস লাগতে পারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই গরুটা মনে করো 5 মাস লালন পালন করলে এই গরুটা মনে করো ম্যাক্সিমাম 15 মনের কাছে যাবে।
5 মাসের মধ্যেই।
হ্যাঁ, এইগুলা গরু তো অস্ট্রেলিয়ান মানেই তো বিগ।
জি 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 জি।
আর এই যে গদ্দানটা দেখাবো,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি এই গরুটার কিন্তু। আর বয়সটা কতদিন বললেন ভাই?
হ্যাঁ এটা 18 মাস প্লাস হবে ভাইয়া।
18 মাস প্লাস হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 18 মাস প্লাসের কিন্তু একটা অস্ট্রেলিয়ান জাতের গরু, পাগুলো বেশ মোটা মোটা রয়েছে। ভাইয়া গরুটার আনুমানিক দাঁত হইতে কতদিন সময় লাগতে পারে?
এটা দাঁত, এটা 2 বছর ওভার হলে এটা দাঁত আসবে ভাইয়া।
মানে 2 বছর পার হওয়া লাগবে।
হ্যাঁ, 2 বছর পার হওয়া লাগবে তেবেলকে দাঁত হবে। আর হাই পার্সেন্টের গরুগুলো ভাইয়া 2 বছর ওভারে যায় দাঁত হয়।
আচ্ছা আচ্ছা।
আর যেগুলা নর্মাল কোয়ালিটি ওইগুলা তোমার 19 মাস 20 মাসেই ওই দাঁত হয়ে যায়, মাংস লাগে 3 মণ দাঁত হয়ে যায়।
জি আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটা ভাইয়া, এটা তো যে গোট সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ গরু সেই হিসাবে দাম চাচ্ছি তোমার 1,46,000 টাকা ভাইয়া।
জি জি জি। 1,46,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে আমার দর্শক ভাই ক্রেতা ভাই কথা বলে দরদাম করে আপনার যে কথাটা 8 আনা কিংবা 4 আনা যে দামে হোক সে দামটা বলা লাগবে।
হ্যাঁ, আমি আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 8 আনা আছে, 1 টাকা আছে, বলেন ভাই আমার কিনা জিনিস ভাই, আমার বাড়ির পাল্লা না যে আমার এত বিক্রি করতেই হবে।
জি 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 জি
আমার নজর ধরে আমি ভালো জিনিস কিনে নিয়ে আসি, বাজার ধরে বেচা ভাই, মাঝখানে 500-1000 লাভ।
জি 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 জি। তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। ভাই গরু অনেকে বলে লস হয়, লস হয় ভাই, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা নিয়ে যায় তো 4 মাস করে কোচ দিতে হবে ভাইয়া।
আচ্ছা।
1 লাখ 10, 15, 20 করে নিয়ে যেতে হবে।
জি।
4 মাস পরে ওই গরুটা 2 লাখ, 1,80,000, 1,90,000 আরামে বিক্রি করতে পারবেন। আর 4 মাসে কয় টাকা খাওয়াবেন আর কয় টাকা আয় হয়, এই 4 মাস পরে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন ভাই আনিফা ডেয়ারি ফার্ম থেকে গরু নিয়ে।
আচ্ছা ভাইয়া সর্বশেষে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01891698461।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, আর গরু তো দেখোই, আমার কিছু গরুর অর্ডার আছে, যাচ্ছে হুটি পাঠা, আজকেও সকালে পাঠাইছি।
জি জি জি।
এবং এই যে কুমিল্লা থেকে এক কাকা এক ভাই আসছে, এখন এই পাঁচটাও দেখা যাক এই ভাইরা যত সম্ভব নেবে।
আচ্ছা
এখন তোমার দর্শকেও ভাই আসছে কুমিল্লা থেকে, ভাইজানের সাথেও একটু পরিচয় করাই দেই তোমার দর্শকে যে আনিফা ডেয়ারি ফার্মের কোয়ালিটি কেমন আর গরু কেমন আর গরুওয়ালা কেমন।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।